ও সজনা, ও সজনা।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা নিজের অভিনয় দক্ষতা দিয়ে খুব অল্প সময়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। উপহার দিয়েছেন অসংখ্য নাটক। অভিনয়ের পাশাপাশি মডেলিং, ফ্যাশনেও বেশ আগ্রহ রয়েছে তানজিন তিশার। সম্প্রতি এক সাক্ষাৎকারে তানজিন তিশা বলেন, নিজের খুব একটা বেশি যত্ন নিতে পারি না, কারণ প্রতিদিন শুটিং করি, সানবার্ন সহ অনেক সমস্যা হয়। অভিনেত্রীর কথায়, আমার যতটুকু সৌন্দর্য আলহামদুলিল্লাহ আছে সেটা আল্লাহ প্রদত্ত, হয়তো আমার বাবা মায়ের জন্য পেয়েছি। আর ফ্যাশন নিয়ে যদি বলি, আমার ফ্যাশন সেন্সটা হয়তো ভালো, কারণ ফ্যাশন নিয়ে আমি অনেক চিন্তা করি। তিশার ভাষ্য, অবসর সময়ে আমি ঘুমাতে ভালোবাসি। আমার যেদিন কাজ থাকে না সেদিন যদি ভ্যাকেশনে না যাই, যদি বাসায় থাকি বা আমি একদিনের জন্য ফ্রি থাকি, তাহলে আমি ঠিক করি সকাল সকাল ঘুম থেকে উঠব না। তিনি আরও বলেন, সুন্দর, পরিপাটি বা স্মার্ট এই সব কিছুর থেকে এখন বেশি গুরুত্বপূর্ণ আমাকে আমার কোন কাজ দেখে মানুষ আলোচনা করে। মানুষ বলে যে এটা ভালো হয়েছে বা এটা ভালো হয়নি, সেটা আমার কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ।